নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দুদিন আগে শিব পুজো হয়েছিল, লাস্ট সোমবার শ্রাবণ মাসে, তো আমি করেছিলাম। সেই ব্লগটা তোমাদেরকে পুরোটা শেয়ার করেছি, আর ছোটো ক্লিপ তো আমি আগেই শেয়ার করেছি। তো দেখো, আমি কিন্তু ফার্স্টে চন্দন বেটে নিয়েছি, আর ফার্স্টে তো ঠাকুর ঘরটা ভালোভাবে আমি মুছে পরিষ্কার করে সব কিছু মেজে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে চন্দনটা আমি বাটছি, আর সাথে আমি বেলপাতা রেখেছিলাম। আর আমি শুধু বাড়িতে পুজো করব না, আমি সাথে কিন্তু মন্দিরেও যাব, সেই মন্দিরেও আমি পুজোটা করবো। আর বাড়ির বেলপাতা সব কিছুতে, আর ওইখানে মন্দিরে যে বেলপাতাগুলো সবগুলোতেই আমি কিন্তু চন্দন লাগিয়ে নিচ্ছি।
তুই মাখালেই হবে ওখানে, আমি একটু দুধ ইয়ে দিলে তারপরে তুই চান করিয়ে আবার রেখে দিস নাকি? চান করে রেখে দিস মানে? আমি শুধু দুধ ঢালবো ওখানে।
তো আমি ওই কাজগুলো করার পরেই দেখো শিব ঠাকুরকে একটা পাত্রে নিয়ে আমি কিন্তু ভালো করে ঘি আর মধু মাখিয়ে নিচ্ছি।
ফোনটা অফ করে রাখো, তুই দুধ দিয়ে ফেলতে হবে।
এবার আমি এই দুধ আর গঙ্গা জলের মিশ্রণ আমি কিন্তু এবার ঠাকুরের মাথায় ঢেলে দেবো জল।
सत्यं शिवं सुन्दरम् सत्यं शिवं सुन्दरम् सत्यं शिवं सुन्दरम् सुन्दरम्।
সত্যম শিবম সুন্দরম।
বন্ধ করো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ।
আর এইবার আমি রেডি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর তিনটে সোমবার করতে পেরেছি, তিনটে সোমবারে আমি মন্দিরে গেছি, মানে প্রত্যেকবারই আমি মন্দিরে যাই, তিনটে সোমবারই আমি গেছি। তো তোমরা দেখেছো আমি আগের ভ্লগগুলোতেও ছেড়েছি যে আমি মন্দিরে এসেছি। আর এই দেখো, যেহেতু লাস্ট সোমবার ভালোই ভিড় ছিল এখানে এসে দেখি। তো এবার শুধুমাত্র জল ঢালার অপেক্ষায় ছিলাম। অনেকক্ষণ দাঁড়ানোর পর অপেক্ষার অবসান হলো।
দিও দাও, দিও না, রেখে দাও।
এই যে আমি মন্দিরে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য চলে এসেছি।
ছুঁয়ে নিচে রাখে দে আবার কি।
তো তোমরা দেখতে থাকো।
কেন ব্যাগের মধ্যে পুরে দাও। নে, হয়েছে?
বাবা মহাদেব যেন তোমাদের সবাইকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, তোমাদের যা মনস্কামনা সব কিছু যেন পূর্ণ হয় বা পূরণ হয়। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। বাবা মহাদেবকে কিন্তু সবাই স্নান করে কি সুন্দরভাবে সাজিয়েছে না ফুল দিয়ে। এবার আমার বাড়ি ফেরার পালা। দেখো বৃষ্টি হচ্ছে, বাড়ি ফিরতে গিয়ে দেখি কি বৃষ্টি। তারপরে এই বৃষ্টির মধ্যেই আসলাম। আর বাড়ি এসেই কিন্তু সাবু, আম আর কলা মাখা মিশিয়ে কিন্তু খেয়েছি। আর এইদিকে সাথে কিন্তু মিষ্টিও ছিল। তো আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা।